ইলিশ মাছ ভাজি করার জন্য আমি এখানে 3 পিস ইলিশ মাছ নিয়েছি। এবার এগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হালকা একটু লঙ্কা গুঁড়ো। সুন্দরভাবে মেখে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি নুন হলুদ আর এবং সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে। হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এদিকে কড়াই গরম হয়েছে। মাছ ভাজা করার জন্য কড়াইতে কিছু তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেল দিয়েই করছি। ইলিশ মাছ ভাজাটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হয়। গরম হতে দেব। তেলটা ভালোভাবে গরম হতে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটা একটা করে মাছ। এবার ভালোভাবে মাছটা ভাজা হতে দেব। একদিক ভালোভাবে ভাজা হলে আরেক দিক উল্টে দেব। মাছগুলোর একদিক প্রায় হয়ে এসেছে। এবার একটা একটা করে উল্টে দেব হালকা হাতে। একদিক ভাজা হয়ে গেছে, আরেক দিক উল্টে দিলাম। মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এক এক করে তুলে নিচ্ছি।
মাছগুলো সুন্দর ভেজে তুলে নিলাম। মাছগুলো সুন্দর ভেজে তুলে নিয়েছি। মাছগুলো সুন্দর ভেজে তুলে নিয়েছি। খুব একটা কড়া করে ভাজিনি, ইলিশ মাছ খুব একটা ভাজতে হয় না, তাই একটু কমই ভেজেছি। দিয়ে দিচ্ছি গরম ভাত, ইলিশ মাছ ভাজি, কাঁচা লঙ্কা। গরম গরম ভাতের উপর একটুখানি ইলিশ মাছের তেল, খেতে বেশ মজা হবে। দিয়ে দিলাম। আমার এই খাওয়ার পরিবেশনটা যদি ভালো লেগে থাকে, ইলিশ মাছ ভাজি আর গরম ভাত কাঁচা লঙ্কা, তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। এবং এরকম একটা পরিবেশন আপনাদের কীরকম লাগবে সেটা সম্বন্ধেও কমেন্টস করে জানাবেন।